শীতের মরশুম আর মেলার মরশুম, gangasagar mela, সেই গঙ্গাসাগর মেলার প্রস্তুতি বৈঠকে এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সরাসরি নজর রাখবো সেদিকে।
অবশ্যই হাই টাইড হওয়ার জন্য আর ফগ হওয়ার জন্য মুভমেন্টটা বন্ধ করতে হয়েছিল, কিন্তু মুভমেন্ট আমরা খুব স্মুথ রেখেছিলাম।
ভাই, এবারে স্লো টাইড আছে, that is the problem.
ছিল হ্যাঁ,
চার ঘন্টা পাঁচ ঘন্টা তোমাকে রুখে রাখতে হবে।
বন্ধ করতে হয়েছিল, কিন্তু সেছাড়াও ম্যাডাম খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল ওখানে।
হ্যাঁ,
ম্যাডাম পুরো রাস্তায় right from starting from Calcutta right up to Lot eight and Kachuberia Namkhana madam আমরা পুলিশ অ্যারেঞ্জমেন্ট ওখানে এডিজি কে রেখেছিলাম।
যেখানে আমার মনে হয় যে জ্যামটা বেশি হয় সেখানে দরকার হলে ওই বিভিন্ন গঙ্গাসাগর মেলাকে ঘিরেই বা আমাদের যে তীর্থস্থান ঘিরে একটা ভালো করে তিন চারটে করে এলইডি লাগিয়ে দাও, তাতে কি হবে ওরা দেখতে পাবে, সময়টা একটা বসে কাটাতে পারবে।
হ্যাঁ, জি ম্যাডাম, জি ম্যাডাম,
রাজশেখরন একটা জায়গায় থাকো, সিআইডির যে চিপ আছে ওকেও একটা মন্দিরের ওখানে রেখে দাও, তাহলে সব জায়গাটা কভার হয়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে।
ওকে দরকার, ওখানে দরকার।
মন্দিরের ওখানে রাখো।
আর একটা দিদি, ওই
ওই চান করেই দিদি সবাই দৌড়ে কচুবেড়িয়ায় চলে আসে, মানে চান করার পরে আর ওয়েট করতে চায় না।
লাস্ট লাস্ট ইয়ার আমরা কলকাতা পুলিশকে বলেছিলেন আপনি, ওই সার্জেন্ট দিয়েছিল দশটা, ফলে কোনো অ্যাক্সিডেন্ট হয়নি। ওইটা কিন্তু মাস্ট, নাহলে কিন্তু ওই বাসগুলো জড়ে যায়, আমাদের ওখানকার হয় না। ক্যালকাটা পুলিশের দশটা সার্জেন্ট যে যে মুভ করে, লাস্ট ইয়ার একটা ইনসিডেন্ট ঘটেনি, এইটা কিন্তু খুব দরকার।
ম্যাডাম লাস্ট টু ইয়ার্স থেকে আমরা পুরো রাস্তায় এডিজি ট্রাফিক,
আমরা প্রত্যেকবার দিই ম্যাডাম, আমরা দিয়ে দেবো এবারে।
তোমরা দশের জায়গায় এবার পনেরোটা করে দাও,
আইজি ট্রাফিক,
ঠিক আছে,
কারণ তোমাদের তো সাফিসিয়েন্ট আছে এবং
ঠিক আছে।
না এটা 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 ক্যালকাটা দিকে যাক, নাহলে হয় না।
তোমাদের ট্রাফিকরা ভালো কাজ করে।
ক্যালকাটা।
ঠিক আছে, ক্যালকাটা থেকেই ওটা দেবে।
ওকে, ঠিক আছে।
আর কোনো সাজেশন আছে কারো?
আমি একটু বলবো
আর এই আরেকটা হচ্ছে মোবাইল কানেক্টিভিটি, এটা খুব সমস্যা আছে।
বলে দেওয়া হলো তো মোবাইল কানেকশনে কি কি ব্যবস্থা নেওয়া।
দিদি, আমি একটু বলি সুযোগ করছি।
হ্যাঁ,
দেখুন, কচুবেড়িয়া আমি কয়েক বছর ধরে যেটা করছি, যেটা বোঝা যাচ্ছে কচুবেড়িয়াটা ও লট এইট থেকে যারা ওপার থেকে কচুবেড়িয়াতে আসছে, কচুবেড়িয়া থেকেই লোকটা আমরা ছাড়ি আর এখান থেকেই বাসগুলোকে সব আমরা অর্গানাইজ করি। যেটা সমস্যা লাস্ট ইয়ারে কিছু জায়গায় হয়েছিল সেটা এবারে ওভারকাম হচ্ছে নিশ্চয়ই। একটা বড় বার্জ ফেরার দিন আমরা যেদিন ফিরছিলাম সেদিন আটকে গেছিল, কিন্তু সেটা বেশি লোক বার্জে উঠে গেছিল, কিন্তু পরবর্তী সময় লোক নামিয়ে আমরা ওটাকে পাস করিয়ে দিয়েছিলাম। একটু ওই জায়গাটা সমস্যা হয়েছে, কিন্তু আমরা পুরো দাঁড়িয়ে থেকে পুরো কাজটা করেই এসেছি। সেখানে এডিএমও ছিল, ডিএম সাহেবের সঙ্গে যোগাযোগ রেখে করেছি। কচুবেড়িয়া আমরা সামলেই নিই, কিন্তু রাত্রিবেলা গতবার কচুবেড়িয়া যখন আমরা দেখেছিলাম, অনেক ওই কচুবেড়িয়া থেকে আপনার মন্দির যেতে তিরিশ কিলোমিটার লাগে, এই মাঝে একটু ট্রাফিকিং হয়ে গেছিল। আমি পুলিশকে বলেছিলাম এই রাত্রিবেলায় যারা আসছে এই ট্রাফিকিংটা একটু ম্যানেজ করতে, সেটা ম্যানেজ,
আর যেহেতু রাত্রিরে স্নান আছে, পুণ্য স্নানটা এবারে।
হ্যাঁ সেটা খুব হয়েছিল। ওই তিরিশ কিলোমিটারটা একটু দেখে নিতে হবে।